Hello My Mixture Mind people and welcome to another day of my life. আর আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর যথারীতি আমি উপোস করেছি। উপোস করেছি মিন্স সকাল থেকে জলই খেয়েছি, কারণ কি হাইড্রেট থাকতে হবে তাই। আর হচ্ছে এসে একটু রেস্ট করে ঘরটা ঝাড় দিয়েছি আর স্নান করে পুজো দিয়েছি। একটা জিনিস আমি বুঝে পাই না, আমি তো একা থাকি বাড়িতে, বাড়িতে আর কেউ থাকেও না, ঘরটা মানে তো নোংরা হয় কী করে আমি তো বুঝি না। এত কী করে আমি আজকে ঝাড় দিচ্ছি যে এত নোংরা কী করে হচ্ছে, আমি তো মাথায় আসছে না যে প্রত্যেক দিন ঝাড় দিচ্ছি, অনেক সময় দুবেলা দিই, আগে মা থাকতে তো দুবেলা দিতাম, তো তারপরটা এখন একবেলায় দিলেই আমার এনাফ। পরের দিন দেখি আবার নোংরা হয়ে যাচ্ছে, জানি না কেন। তো উপোস করা মানে হচ্ছে, আর আচ্ছা উপোস মিন্স সেরকম উপোস না, আমি ফল খাচ্ছি, কারণ মানে একদম উপোস থাকলেও হয়তো সমস্যা হতে পারে, তাই আনারস খাচ্ছি। এক প্লেট আনারস নিয়েছি because I love pineapple. তো আনারস নিয়েছি, আর হচ্ছে পেয়ারা টেয়ারা আছে ওগুলো খাবো, তারপরে বিকেলে পড়াতে যাব, আর তারপরে রাত্রে এসে কিছু একটা বানাতে হবে। পড়িয়ে এসেছি আজকে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, সারাদিন না খাওয়া, তার মধ্যে একটুখানি ব্লোটিংও ফিল হচ্ছে, তার জন্য আমি একটু খাচ্ছি গ্রিন টি এখন। আর হচ্ছে ডিনার প্রিপেয়ার করব, কখন কি করব জানি না, খিদেও পেয়েছে এদিকে, বাট করতে হবে। আর রাত্রে ডিনারে করছি সাবুদানার খিচুড়ি। সাবুদানা ভিজিয়ে গেছিলাম পড়াতে যাওয়ার আগে, আর যথেষ্টটা ফুলে গেছে, আর এখন এটার খিচুড়ি বানানো হবে।
তো আমার সাবুদানা খিচুড়ি রেডি হয়ে গেছে। এখানে জাস্ট একটু কারি পাতা ধনে পাতা থাকলে একদম দারুণ হতো। আর সাবুটা একটু জল ঝরানোর টাইমিংটা কম হয়েছে, একটু টাইম আর একটু টাইম দিয়ে জল ঝরাতে হতো, এই জন্য একটু আঠা আঠা হয়ে গেছে, মানে সে ঝুরঝুরা সাবু হয়নি। বেশি টাইম তো পাইনি, পড়িয়ে এসে সঙ্গে সঙ্গে জলটা ঝরিয়ে আমি রান্না করেছি। একটু জলটা I think ঝরালে ভালো লাগতো, বা টেস্ট করে দেখেছি খেতে ভালো হয়েছে, টেস্ট ওয়াইজ ঠিক আছে। একটু আঠা আঠা হলেও কি খেয়ে নেবো, অসুবিধা নেই। আর সাবুন নিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, when we were in Mumbai, তো মা যখন শ্রাবণ মাসে উপোস করতো, ওখানে একটা মন্দির ছিল, তো ওখানে মা জল ঢালতে যেত আর আমাকে নিয়ে যেত। তো ওখানে প্রচুর ভিড় হতো। আর আসা যখন ফিরে আসতাম মা আর আমি, তো দেখি আমার বাবা এই সাবুদানার বড়া, সাবুর খিচড়ি, তারপরে অন্যান্য যে ব্রতের খাওয়ার যে জিনিসগুলো সেগুলো প্রিপেয়ার করে রাখতো সব কিছু আমার মার জন্য। ওটা দেখে আমার খুব ভালো লাগতো যে আমার বাবাও উপোস করতো অবশ্যই, তখন আমার বাবাও ইয়ে করতো, বাট আমার বাবা তখন সব কিছু মার জন্য প্রিপেয়ার করে রাখতো যে মা জল ঢেলে এসেই সঙ্গে সঙ্গে খাবে, এই জিনিসটাও হতো। তা আমার সাবুদানার খিচুড়ি রেডি হয়ে গেছে, এখন আমি একটু খেয়ে নিই। একটু ব্লোটিং ফিল হচ্ছে, বাট খেতে তো হবেই। সাবুদানার খিচুড়ি খাওয়া হয়ে গেছে, বেশি খাইনি কারণ কি একটু আগেই চা খেয়েছিলাম তো, তা খুব একটা খিদে পাইনি, অল্প একটুই খেয়েছি। আর হচ্ছে ভালোই হয়েছিল, একটুখানি আমার মনে হয় জলটা একটু ঝরিয়ে রাখলে বা বেশিক্ষণ রাখলে ভালো হতো, বাট আমার কাছে টাইম ছিল না দেখে ওরকমভাবেই করে ফেলেছি। তো এতক্ষণ ব্লগটাকে দেখার জন্য thank you so much. দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye, good night.